হরে কৃষ্ণ। জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আমার ইউটিউব চ্যানেলটা প্রতিনিয়ত দেখছেন এবং আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। তো আমাদের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে যোগিনী একাদশীর মহিমা আলোচনা করব, কারণ আমরা জানি যে আগামীকাল দুই তারিখ অর্থাৎ দোসরাই জুলাই যোগিনী একাদশী ব্রত পালন অর্থাৎ যোগিনী একাদশী হবে। তো অবশ্যই আপনারা সবাই এই ব্রতটা পালন করবেন। তো যেহেতু সকল কিছুরই একটা উদ্দেশ্য থাকে, তো এই উদ্দেশ্য হচ্ছে নির্ভর করতেছে আমাদের চেতনার উপরে। এই জন্য আমরা যেহেতু কালকে যোগিনী একাদশী, তাহলে এই যোগিনী একাদশীটার কি ফল সেটা আজকে আমরা এই ব্রত মাহাত্ম্য জানার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা শ্রবণ করার চেষ্টা করুন। তো যোগিনী একাদশী শাস্ত্রে বর্ণনা করছেন, মা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে হে কৃষ্ণ, যে যোগিনী একাদশীর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর নাম কি, মহিমা কি, এই ব্রত পালন করলে কি ফল হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে খুব সুন্দরভাবে জিজ্ঞাসা করেছিলেন যুধিষ্ঠির মহারাজ। তখন যুধিষ্ঠির মহারাজ বললেন যে এর এক পৌরাণিক কাহিনী আছে, তো আপনি মানব জাতির মঙ্গলের জন্য উত্তম প্রশ্ন করেছেন। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই পৌরাণিক কাহিনীটি যুধিষ্ঠির মহারাজকে বললেন। তখন যুধিষ্ঠির মহারাজ মনোযোগ দিয়ে শ্রবণ করলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে কুবের নামে এক রাজা ছিলেন, তিনি ছিলেন শিবের পরম ভক্ত। তিনি সব সময় প্রতিদিন তিনি শিবের অর্চন করতেন ফুল দিয়ে। তো অর্চন যখন তিনি করতেন তখন তার অর্চনে ফুল এনে দিতেন হেমমালি নামে এক মালি, তার অর্চনে ফুল তিনি দিতেন। তো এরকম ভাবে তিনি খুব সুন্দরভাবে তার পূজা তিনি চালিয়ে যেতেন। তো একদিন হঠাৎ করে কি হলো, হেমমালির আর কোনো খবর নাই। ওইখানে আবার পূজার সময় একজন প্রহরী পাঠালেন হেমমালির সন্ধান করার জন্য।
তিনি কি করলেন, চলে যাচ্ছে।
তখন প্রহরী যেয়ে দেখেন যে হেমমালি তার পরমা সুন্দরী স্ত্রীর প্রতি তিনি কামাসক্ত হয়ে তিনি স্ত্রীর সাথে তিনি আনন্দ ফুর্তি করতেছেন।
তখন এই কথা গিয়ে রাজার কাছে প্রহরী গিয়ে বলে দেন। তখন রাজা তার আচরণে, তার ভগবানের সেবার প্রতি অবহেলা করার কারণে তিনি ক্রুদ্ধ হলেন। ওইদিকে হেমমালী তিনি বুঝতে পারছেন যে যে তার অনেক দেরি হয়ে গেছে ঘুমেতে করতে। তখন তিনি কি করলেন, তিনি সঙ্গে সঙ্গে ঘুমেতে উঠেই তিনি সেই রাজার কাছে চলে যান। এই দৃশ্য রাজা যখন দেখে যে তিনি স্নান না করেই তিনি তার সাথে দেখা করার জন্য আসে, রাজা এর জন্য আরো খেপে যান। তখন রাজা তার প্রতি অপ্রসন্ন হয়ে রাজা তাকে বলেন, হে পাপিষ্ঠ দুরাচারী, তুই পিশাচত্ব পিশাচত্ব হয়ে যা, মানে পিশাচত্ব অভিশাপ দিলেন, পিশাচত্বের অভিশাপ দিলেন। তখন হ্যাঁ এই হেমমালী তিনি মনের কষ্টে তিনি বাড়ি চলে যান। যাওয়ার পরে তিনি আস্তে আস্তে তার আচরণে তিনি দুশ্চিন্তা করতে করতে তখন তার আচরণের পরিবর্তন হয়ে যায়। তখন তার পিশাচত্ব, তার সমস্ত সবকিছু পিশাচের মতো আচরণ করে তিনি পাগলের মতো ঘুরতে থাকেন। তখন তিনি এরকম পাগল মতো ঘুরতে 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 একদিন তিনি, যেহেতু তিনি দীর্ঘকাল শিবের পূজার জন্য তিনি ফুল সংগ্রহ করে দিয়েছেন, তাই সেই সুকৃতির বলে তিনি এক ঋষির সাক্ষাৎ লাভ করেন। তখন সেই ঋষি তাকে বলেন, তোমার কি হয়েছে, কোন কর্মের কারণে তোমার এর দুরবস্থা? তখন সেই হেমমালী সবকিছু খুলে বললেন। যেহেতু ঋষির কাজ হচ্ছে অপরের মঙ্গল সাধন করা, তখন সেই ঋষি বললেন যে সামনে যোগিনী একাদশী আছে, সেই একাদশী তুমি পালন করো, তাহলে সেই ব্রত প্রভাবে তোমার সমস্ত পাপ বিনষ্ট হবে। তখন সেই হেমমালী ঋষির কথা শুনে তিনি এই যোগিনী একাদশী পালন করে তার সমস্ত পাপ কি হলো, দূর হয়ে তিনি পিশাচত্ব দূর হয়। এই হচ্ছে যোগিনী একাদশীর মহিমা। তো শাস্ত্র বলছে যোগিনী একাদশী যদি কেউ পালন করে থাকে তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তো যেহেতু উপবাস হচ্ছে ভগবানের নিকটে বাস, আর এই ভগবানের নিকটে বাস আমরা কিভাবে হব? ভগবানের নাম বেশি বেশি করার মাধ্যমেই আমরা একমাত্র ভগবানের সঙ্গ লাভ করতে পারবো, ভগবানের নিকটে বাস করতে পারবো। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আপনারা অবশ্যই সঠিক ভক্তি তৃপ্তি সহকারে একাদশী ব্রত পালন করবেন এবং এই ভিডিওটি আপনারা আরো অন্যান্য জনের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই মহিমা শ্রবণ করার মাধ্যমে তাদের জীবন মঙ্গল হয় এবং তারাও যেন এই যোগিয়ানী একাদশীর কৃপাশীর্বাদ লাভ করতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমি পালনের সময়টাও আমরা টাইটেলে অথবা ডিসক্রিপশন আমি দিয়ে দিব। হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন। হরি বল।